শুকনা চালের আটা দিয়ে chitai pitha বানাবার জন্য দু কাপ আটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে শুকনো হাতে একটু মিশিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। আর পানিটা দিয়ে খুব ভালো করে স্মুথ করে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। আর আমার দু কাপ আটাতে প্রায় আড়াই কাপ মতো পানি লেগেছে, তো আপনাদের কম বেশি লাগতে পারে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো এইভাবে করে খুব স্মুথ করে ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। এখন চিতাই পিঠার জন্য ব্যাটারটা একদম রেডি। ওদিকে আমি যে কড়াইয়ে চিতাই পিঠাটা বানাবো সেই কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এখন একটা কাপড়ের সাহায্যে হালকা একটু তেল ব্রাশ করে দিচ্ছি যাতে প্রথমেরটা আটকে না যায়। তো ভালো মতো তেলটা লাগিয়ে নিয়ে চিতাই পিঠার যে আমরা ব্যাটারটা রেডি করেছি এইভাবে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম। ঢাকনাটা বন্ধ করে দু মিনিট রাখলেই চিতাই পিঠাটা একদম রেডি। কত সহজেই উঠে এলো আর কত সুন্দরভাবে ফুলে উঠেছে দেখতেই পেলেন। পুরো রেসিপি চ্যানেলে আছে।